এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে আমার কাছে আছে বায়োল্যান্ডের কি কম্প্রেসার নেবুলাইজার মেশিন, যার মডেল নাম্বারটি হলো সিএন ওয়ান টু থ্রি। এটা খুবই কম্প্যাক্ট সাইজের একটা নেবুলাইজার মেশিন। আপনার বাচ্চার ঠান্ডাজনিত সমস্যা অথবা যারা মূলত শ্বাসকষ্ট অথবা অ্যাজমার জন্য নেবুলাইজার ব্যবহার করেন তাদের জন্য এই নেবুলাইজারটা কতটা কার্যকরী সেই ব্যাপারে কথা বলবো এই ভিডিওতে। তো প্রথমে দেখে নিচ্ছি এই নেবুলাইজারটির বক্স কন্টেন্ট হিসাবে কি কি থাকছে। এই নেবুলাইজার মেশিনটির বক্সটি ওপেন করলে প্রথমে পেয়ে যাব ক্যারি করার জন্য সুন্দর একটি ব্যাগ, যেটা একটা ফেব্রিক্সের ব্যাগ। আপনি ক্যারি করার জন্য সব থেকে বেস্ট সলিউশন যদি থাকে সেটা হলো এইটা। এরপরে পেয়ে যাচ্ছি Bioland compressor nebulizer machine, air tube, nebulizer cup, mask, বাচ্চাদের জন্য ছোট মাস্ক এবং বড়দের জন্য বড় মাস্ক। সাথে আছে মাউথ পিস, আপনি সরাসরি মুখে দেওয়ার জন্য মাউথ পিস ব্যবহার করতে পারেন। সাথে পেয়ে যাচ্ছেন দুইটা ফিল্টার, যেটা হলো পরবর্তী সময় আপনার কাজে লাগতে পারে। সর্বশেষে পেয়ে যাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল বুক, যেটা কখনই কাজে লাগে না, কারণ আমরা সবাই এক্সপার্ট। এবার আসা যাক এটা ডিজাইন ও বিল্ড কোয়ালিটি। ডিভাইসটির ডিজাইন খুবই কম্প্যাক্ট সাইজের এবং সহজে বহনযোগ্য, আর এটার সাথে ক্যারি করার জন্য ব্যাগ থাকাতে আপনি সহজেই এটাকে নিয়ে ট্রাভেল করতে পারবেন। আর এটার ওজন খুব একটা বেশি নয়। ডিভাইসটির সম্পূর্ণ বডিটি প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে, যেটা খুবই মজবুত মনে হয়েছে। এটি একটি কম্প্রেসার নেবুলাইজার, যার মানে এটি বাতাসের মাধ্যমে ঔষধকে অতি ক্ষুদ্র কণায় পরিণত করে, যা সহজেই ফুসফুসে প্রবেশ করতে পারে। বিশেষ করে যারা অ্যাজমা, ব্রঙ্কাইটিস এবং শ্বাসকষ্ট জনিত সমস্যার মতন এমন অনেক সমস্যায় ভোগে, তাদের জন্য এটি সব থেকে বেশি কার্যকরী একটি প্রোডাক্ট। আমরা বাজারে যত প্রকার নেবুলাইজার পাবো যেগুলো কম্প্রেসার, সেইগুলো একটু সাউন্ড করবে, তবে ওগুলোর তুলনায় আমার কাছে এইটাকে তুলনামূলক সাউন্ডটা কমই মনে হয়েছে। এই নেবুলাইজার মেশিনটি আমাদের কাছে পাঠিয়েছে ফার্স্ট এড সার্জিক্যাল থেকে। এই নেবুলাইজার মেশিনটির এমআরপি প্রাইস রয়েছে একত্রিশশো পনেরো টাকা, তবে বিডি ওয়ান সেভেন এই কুপন কোডটি ব্যবহার করলে পেয়ে যাবেন এই নেবুলাইজার মেশিনটি বিশাল একটা ছাড় পেয়ে যাবেন, মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই নেবুলাইজার মেশিনটি। পারচেস লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। আর এই নেবুলাইজারটির জন্য অবশ্যই বিডি ওয়ান সেভেন এই কুপন কোডটি ব্যবহার করলেই এই প্রাইসটা পেয়ে যাবেন। পারচেস লিঙ্ক এবং কন্ট্যাক্ট নাম্বার থাকবে ডিসক্রিপশন বক্সে। সব মিলিয়ে বলা চলে এই Bioland Compressor Nebulizer মেশিনটি এই প্রাইস রেঞ্জে খুবই কোয়ালিটিফুল একটি নেবুলাইজার মেশিন এবং ভালো কিছু অফার করছে। তাই এই বাজেট রেঞ্জের ভিতরে এই নেবুলাইজার মেশিনটি একটি ভালো অপশন হতে পারে। আপনার যদি এই নেবুলাইজার সম্পর্কে আরো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আমাদের গ্রুপে চাইলে অ্যাড হতে পারেন। এবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Take then, take care. আসসালামু আলাইকুম।